এখন কিনা খাও তো আসবে না না। বড় হয়েছে কয়দিন আগে আরো মেলা ছোট আসাল,
হুম।
যাওয়ার মতো অবস্থা নাই। জান গেছে
পুরাই মনে করেন একটা ইয়ের মতো দেওয়া যায় না।
90,000 টাকা গেছে গা, 90,000 টাকা গেছে গা।
90,000।
হ্যাঁ
এই আহি খালি নাকি?
300 টিকলে হবে। হ্যাঁ না সব আহা আনছে খালি।
তিনি আহি
হ্যাঁ কিছু আহি আইছে, কিছু আহি আইছে, কিন্তু আহার আনছে সব।
আহির মতো দেখা যায়। এই যে আহি
আহি তো বড় হয় কম মনে হয়,
জাতিটা ভালো না।
আর দেশি সারা বেশি না।
ও যে ও এই পুরুষ আসানবো তাহলে হাইব্রিড আনবো, মাংসের জন্য বসে না।
মাংসের জন্য হলো তো যা করেছে এখন শুরু দিকে বোঝা নাই।
হুম।
সব পাগারে পানি, এই যে ডিপদা পানি দিছে, ডিপদা পানি দিছে
ওরে যে এনসিতে একটা ভুল, এনে যদি এই যে বাড়ি দিয়ে ধাপ ধাপ পানি দিত, এনে কেদাটা হতো না, কেদাই সমস্যা।
কি। কেদাটা উঠতো না, তার বাদে এই যে আসিল গাড়ি একটু পরিষ্কার থাকার তো, তাই না?
হ্যাঁ, পরিষ্কার থাকতো। এনে যদি ধাপ ধাপ দিত সিঁড়িতে বাঁশের বাঁশ বাতি বানিয়ে, ওই যে আমরা যেমনি ই করি এমনি করে সুন্দর সুন্দর করে দিয়ে দিই,
ও ইনতা সই আলাইছে গো।
তাহলে এই করা হারতো না। এই উঠে
ওই যে এই যে ওই দেখছো বউ থাকলে কত সুবিধা, বউ ওই বালতি ভরে খাওয়ান দিয়ে থুয়ে দিছে, ও খালি ওখানে দিব।
বালতিতে খেয়ে রে
আরে না ওখানে দিব খালি, ওই যে বাটি বুটি আছে না, ওই বাটিতে দিব খালি।
ইন্দা তো যাওয়া হোক কষ্ট।
ওই তো যাই অমবে, এই দিন পাড়া দিয়া ওন্দে যায়, ওই যে যত গুটি বাটি দেওয়া না সব কিছুর মধ্যে নিয়ে এলো দিব আর কি।
হুম। পরিবেশ কিন্তু সুন্দর হয়েছে, 100 100।
ঘর বলা ওটা দিব এডি উঠিয়ে ঠিক গেছে মেলা।
শর্টকাট।
বড় দাদা বেশি চালাইছি নে।
কি বড় তো বেচা লাগছে, এই নাই তো বড় না আছে। এই সেদিন না দেখে গেলাম ছোট ছোট খোর জ্বালাই নাই, ওখান কিন্তু বড় দেখা যায়, একটা বাউ হয়েছে না।
হুম, বেশি চালাইছি না বড়।
হ্যাঁ,
কোন না বেচছ ইয়ার তো বড় তা
হ্যাঁ,
কয়টা বীজ বেচছ?
350, 400, 450।
350, সর্বোচ্চ 450।
450।
হে ভিডিও করো কে? ভিডিও করলে খারাপ না আবার।
না, ভালো দাদা, সে একজন সফল ব্যবসায়ী।
এই কয়টা বেচছ? রয়েছে কয়টা? 300 রয়েছে না? হ্যাঁ কে এতই মরছে?
না, 250 মরে না, বেশি না।
ও মানে মোট আসাল কত রে? 300-র মতো।
হ্যাঁ, 300 উপরে আছে 300।
300 ঠিকছে। বেচছ কত? 50টা।
হ্যাঁ,
কয়টা বীজ বেচছ?
350 বা
সর্বনিম্ন কত? 300।
না 300 বেশি
তে 90,000। 90,000 যা হে গেছে কত এই পর্যন্ত?
90,000।
90,000 গেছে।
আর ওই যে 300 যেটি উপরে বেশি ওটি থাকে, আবার একবার আহি ভেঙে বড় ভেঙে মনে করো 400 অনায়াসে ভেঙে তো বেশি না।
আবার তো বুঝছি, কিন্তু 300-র কমে তো আর বেতন যাবো না।
না
এনে কি 300-র কমে কোনো রেটের কোনো আশ আছে?
আছে একবারে ছোটটা
আছে ওই যে ছোট ছোট।
ছোটটা না,
অনাবর বাছাই করে দিয়েছি মতো না। আগে তো মনে করো এর আগে তুমি আইছিলে কেন তো আসলে কি খাই জানি
গাদা গাদি আসাল বেশি। তুই বাচ্চা ফুটে আর যাই করস, আর না হইলেও ডিম বেচ, ডিম আমি কিনে নেবো, আমার ডিম দরকার, বুঝছ নাই? আমার ডিম দরকার। মার নিকে ডিম নেন নাকি, আব্বার নিয়ে ডিম নেন নাকি, নিলে আমারও দেয়, কিন্তু আমাকেও মা আব্বার নিকে ডিম না গে বহুত লোকে নেয়, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি তুই বেচার না জায়গা পাস তাহলে আমারে কোচ, আমি বেচে দিব অনলাইনে।
ভাই।
বহুত লোক আছে, সিরিয়াসলি বহুত লোক আছে, আমি বেচে দিব, ঠিক আছে?
বুঝবো না মনে করো ডাইরেক্ট কাজ করতে পারবো না, হিঙ্গে মনে করো আমি খারাপ খারাপ না
ওঠা দে না, তারপরে তো পরের ব্যাচে ব্যালেন্স বাইরে না, আরেক ব্যাচ উঠাইলে। এখন তো শীত শেষ, শীত কিন্তু শেষ।
ঝামেলা হয়েছে মনে করো
এই যে তুই পুরাটা জায়গা দিবি, এগুলো তো কোনো কাজের নাই, এগুলো তখন না তাহলে এই যে এটা পুরাটা যদি একটা সুবিধা আছে, বাউন ই আছে, উদি আছে, একদম ই গেছে।
আমাকে একবার জায়গা তো
আবার কয়দিন পরে এই যে ধান কাটাটা উঠলে, বুঝছ নাই, বর্ষার মধ্যে ছেড়ে দিবি একবার বাইরে।
আর ঝামেলা আছে মনে করো বড় ভাই জায়গা জায়গা ই হয় না তখন খাই লাগবো না একটা মনে করো কোনো কিছু বুঝে আমার নেই বা
খুব আমি কই তোরে, হেরা তো বুঝতাছে না তুই কি না কি কাজ করবান তোর, ঠিক আছে?
হ
এবং কি হ্যাগো যুক্ত গেছে কা, ওখান তোর কি দায়িত্ব, হ্যাগো চালান লাগবো। তার মানে কি হ্যাগো চালাবে নি, তোর যা করা দরকার তুই করবি, সোজা হিসাব। মানে হেরা কইব দিকে যুক্তারা কয় যে বলে তুমি বয়ে থাকো, তাই কি তুই বয়ে থাকলে কাম হবো? বয়ে থাকলে তার কাছে টাকা আইবো না, টাকা কি আকাশ দিয়ে পড়ে? বয়ে থাকলে টাকা আহে, বুঝস না কি কইছি? এখন তোর কাছে যেটা সঠিক হয়ে মনে হবো তুই করবি, তোর গে যাওয়ার দরকার নাই। তোর যেটা করার দরকার মহরেল বাইর না কাম, তোর যে কাম হ্যাঁ দিয়ে যা মনে তাই করবে, ভাই কিন্তু হেটাই করে, তাই না?
আরে।
যে হ্যার মাথায় যেটা খেলতে হ্যাঁ এটা করবো, যেমন যা মনে তাই করবো।